পিরামিড এক অমীমাংসিত রহস্যের দ্বার, যার প্রতিটি গলিতে গলিতে আজও রহস্য আবিষ্কৃত হয়। হাজার হাজার বছর ধরে মানুষ ভেবে এসেছে পিরামিডের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর পাথরের ভেতরে। কিন্তু কি হবে যদি জানতে পারেন আসল রহস্যটি পিরামিডের ভেতরে নয়, বরং এর উপরে আকাশে এক অদৃশ্য ঘাতক হিসেবে ভেসে বেড়াচ্ছে? বিজ্ঞানীরা এমন এক ভয়ঙ্কর সত্যের সন্ধান পেয়েছেন যা পিরামিড সম্পর্কে আমাদের সমস্ত ধারণাকে বদলে দেবে। চলুন আজ আমরা এই প্রাচীন স্থাপত্য এবং আধুনিক প্রযুক্তির ধ্বংসের মধ্যে থাকা এক অবিশ্বাস্য যোগসূত্রের সন্ধান করব। আর এমন সব অজানা ও রহস্যময় তথ্য নিয়মিত পেতে এখনই আমাদের Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। গিজার পিরামিডের আকাশে এক রহস্যময় শক্তির আনাগোনা শনাক্ত করেছেন বিজ্ঞানীরা, যার নাম দিয়েছেন প্লাজমা বাবল। এটি পৃথিবীর বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার নামক একটি স্তরে তৈরি হয়, যা আমাদের গ্রহের পৃষ্ঠ থেকে প্রায় ৫০ থেকে ৪০০ মাইল উপরে, অর্থাৎ মহাকাশের দোরগোড়ায় অবস্থিত। এখানে সূর্যের প্রচণ্ড তাপে গ্যাসগুলো আয়নিত হয়ে প্লাজমা নামক এক বৈদ্যুতিক চার্জযুক্ত কণায় পরিণত হয়। রাতের বেলা, বিশেষ করে বিষুবরেখার কাছাকাছি অঞ্চলে এই চার্জযুক্ত কণাগুলো হঠাৎ করে উধাও হয়ে গেলে সেখানে এক বিশাল শূন্যস্থান বা পকেট তৈরি হয়। আর এই বিশাল শূন্যস্থানকেই বলা হয় প্লাজমা বাবল। কিন্তু আপনি যদি এখনই মিশরের টিকিট কেটে পিরামিডের চূড়ায় বাইনোকুলার নিয়ে বসেন, তাহলেও এই বুদবুদ দেখতে পাবেন না, কারণ এটি আমাদের খালি চোখে অদৃশ্য। বিজ্ঞানীরা বিশেষ ধরনের র্যাডার ব্যবহার করে এর অস্তিত্ব খুঁজে পান। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং পিরামিডের অজানা রহস্য আপনাকেও রোমাঞ্চিত করে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই ভয়ঙ্কর সত্য সম্পর্কে জানান। আর যদি এমন রহস্যে আমাদের সাথে নিয়মিত ডুব দিতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ২০২৩ সালের নভেম্বরে একটি শক্তিশালী সৌরঝড়ের পর বিজ্ঞানীরা রেকর্ড করা ইতিহাসের সবচেয়ে বড় প্লাজমা বাবলটি শনাক্ত করেন। এই বুদবুদটি এতটাই বিশাল ছিল যে এটি মিশরের পিরামিড থেকে শুরু করে প্রশান্ত মহাসাগরের মিডওয়ে দ্বীপ পর্যন্ত বিস্তৃত ছিল। আর এই অদৃশ্য বুদবুদ আমাদের জন্য এক অশনি সংকেত, কারণ এটি স্যাটেলাইট কমিউনিকেশন এবং জিপিএস সিস্টেমকে বিকল করে দিতে পারে। অর্থাৎ আপনার গুগল ম্যাপ থেকে শুরু করে বিমান চলাচল, আধুনিক যোগাযোগ ব্যবস্থা সবকিছু এক মুহূর্তে স্তব্ধ হয়ে যেতে পারে এর কারণে। কিন্তু আকাশের এই রহস্য তো কিছুই নয়, আসল রহস্য তো লুকিয়ে আছে পিরামিডের পাথরের ভেতরে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন গিজার গ্রেট পিরামিড তড়িৎচৌম্বকীয় শক্তি বা ইলেকট্রোম্যাগনেটিক এনার্জিকে নিজের ভেতরে কেন্দ্রীভূত বা ঘনীভূত করতে পারে।
কিছু গবেষক কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে দেখেছেন, রেডিও তরঙ্গ যখন পিরামিডে আঘাত করে তখন তা সরাসরি না গিয়ে পিরামিডের ভেতরের চেম্বারগুলোতে এবং এর ঠিক নিচে থাকা একটি অসমাপ্ত কক্ষে আটকে যায় এবং ঘনীভূত হয়। অনেকটা কোনো গুহায় চিৎকার করলে যেমন প্রতিধ্বনি ফিরে আসে, ঠিক তেমনি পিরামিডও শক্তিকে নিজের ভেতরে আটকে ফেলে। আকাশের এই অদৃশ্য শক্তি আর পিরামিডের ভেতরের এই অদ্ভুত ক্ষমতা, এগুলো কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো প্রযুক্তি যা আমাদের কল্পনারও বাইরে? এই রহস্য আরও ঘনীভূত হয় যখন আমরা পিরামিডের রাজার কক্ষে বা কিংস চেম্বারে প্রবেশ করি। এই কক্ষটি এমনভাবে তৈরি যে এটি পিরামিডের অন্য অংশ থেকে আসা শব্দ শক্তিকে নিজের দিকে টেনে নেয় এবং বহুগুণে বাড়িয়ে দেয় বা অ্যাম্পলিফাই করে। বিজ্ঞানীরা একটি পরীক্ষায় দেখেন, রানীর কক্ষে গান গাইলে সেই শব্দ পিরামিডের নিচের কোনো কক্ষে শোনা যায় না, কিন্তু রাজার কক্ষে তা অত্যন্ত স্পষ্টভাবে শোনা যায়। এর কারণ হল রাজার কক্ষটি তৈরি হয়েছে পিঙ্ক গ্রানাইট পাথর দিয়ে, যার মধ্যে রয়েছে পিজো ইলেকট্রিক বৈশিষ্ট্য। এই পিঙ্ক গ্রানাইট সাধারণ কোনো পাথর নয়, এর ভেতরে রয়েছে কোয়ার্টজ ক্রিস্টাল, যা চাপ বা কম্পনের ফলে বিদ্যুৎ তৈরি করতে পারে। আপনার হাতের লাইটারে যে স্পার্ক হয় সেটাও কিন্তু একই পিজো ইলেকট্রিক নীতির ওপর কাজ করে। তাহলে কি প্রাচীন মিশরীয়রা এই সাধারণ নীতিকে কাজে লাগিয়েই এক বিশাল বিদ্যুৎ কেন্দ্র বানিয়ে ফেলেছিল? এই অবিশ্বাস্য ধারণা কিন্তু নতুন নয়। বিংশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী নিকোলা টেসলা পিরামিড নিয়ে গভীরভাবে গবেষণা করেছেন। তিনি বিশ্বাস করতেন পিরামিড কোনো সাধারণ সমাধি নয়, বরং এটি এক বিশাল এনার্জি ট্রান্সমিটার বা শক্তি উৎপাদন কেন্দ্র। তিনি মনে করতেন পিরামিডের আকৃতি এবং এর নিখুঁত জ্যামিতিক অবস্থান একে এক বিশাল জেনারেটরে পরিণত করেছে, যার থেকে বিনামূল্যে অফুরন্ত শক্তি পাওয়া সম্ভব। টেসলা শুধু স্বপ্ন দেখেই থেমে থাকেননি। তিনি নিউ ইয়র্কে ওয়ার্ডেনক্লিফ টাওয়ার নামে এক বিশাল টাওয়ার বানিয়েছিলেন, যার উদ্দেশ্য ছিল তারবিহীন বিদ্যুৎ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া। অনেকেই মনে করেন এই টাওয়ারের নকশার পেছনে মূল অনুপ্রেরণাই ছিল গিজার পিরামিড। টেসলা কি পিরামিডের কোনো গোপন কোড সমাধান করে ফেলেছিলেন যা তিনি পৃথিবীকে জানিয়ে যেতে পারেননি? কিছু আধুনিক গবেষকও টেসলার সাথে একমত। তারা মনে করেন প্রাচীন মিশরীয়রা তামা, সোনা এবং রূপার মতো ধাতু ব্যবহার করে বায়ুমণ্ডলের আয়নকে নিয়ন্ত্রণ করে এক ধরনের টেকসই এবং নবায়নযোগ্য শক্তি উৎপাদন করতে পারত। তাহলে দর্শক, পিরামিডের আসল উদ্দেশ্য কী ছিল? এটি কি শুধুই ফারাওদের সমাধি, নাকি এক বিশাল পাওয়ার প্ল্যান্ট যা হাজার হাজার বছর ধরে এক নীরব রহস্যকে নিজের বুকে ধারণ করে আছে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময়ের অতলে হারিয়ে গেছে। কিন্তু চলুন আমরা আরেকটি প্রশ্ন নিয়ে ভাবি। কল্পনা করুন তো একবার, এই বিশাল পিরামিড যদি মিশরের তপ্ত মরুভূমিতে না হয়ে আমাদের চিরসবুজ বাংলাদেশে তৈরি হতো, তাহলে কি হতো?
আমাদের দেশের আর্দ্র জলীয় বাষ্পপূর্ণ আবহাওয়া কি এর শক্তিকে আরও বাড়িয়ে দিত, নাকি এর কার্যক্ষমতা নষ্ট করে দিত? এর নিচে কি মেঘনা বা পদ্মার মতো কোনো নদীর গোপন স্রোত থাকত, যা এর শক্তিকে আরও রহস্যময় করে তুলত? আপনার কি মনে হয়? এই অদ্ভুত প্রশ্নগুলোর উত্তর কমেন্ট করে আমাদের জানান। দর্শক, আপনি যে মাটির ওপর দাঁড়িয়ে আছেন তার নিচে কি শুধুই পাথর আর লাভা, নাকি লুকিয়ে আছে আরেকটি সূর্য, আরেকটি জগৎ? মার্কিন নেভির এক গোপন ডায়েরি কিন্তু অন্য কথাই বলে। সেই ভয়ঙ্কর সত্যটা কি জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার বন্ধু ও পরিবারের মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সব অজানা ও রহস্যময় তথ্যের গভীরে যেতে Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।